উপমহাদেশের অন্যতম বৃহৎ কওমি আরবি বিশ্ববিদ্যালয় দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। এটি ইসলামী শিক্ষা ও সংস্কার আন্দোলনের গোড়াপত্তন করে। ইসলামের প্রচার প্রসারের দারুল উলুম হাটহাজারীর ইতিহাস অতি দীর্ঘ। ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে শিক্ষা, সংস্কৃতি, সামাজিকতা অবস্থা ছিল মুসলিম মিল্লাতের প্রতিকূল। মুসলিম সমাজের বৃদ্ধাংশ শিরিক, বিদাত, কবর পূজা, বৃক্ষ পূজা ও ইমানের পরিপন্থী কুসংস্কার, হানাহানি, রাহাজানি তথা ইসলাম বিরোধী কার্যকলাপে ছিল নির্মোচিত। মুসলমানের অধপতনের এই চরম যুগে পূর্ব বাংলার বন্দরনগরী চট্টগ্রাম জেলার কয়েকজন খ্যাতনামা উলামায়ে কেরাম ভারতের দারুল উলুম দেওবন্দ হতে শিক্ষা লাভ করে স্বদেশে প্রবর্তন করেন। এরা এদেশের মুসলমানদেরকে কুরআন, হাদিস ও দ্বীনি শরিয়াতে সহি ইলম শিক্ষাদানের নিমিত্তে বিশ্ববিখ্যাত ইসলামী শিক্ষাকেন্দ্র দারুল উলুম দেওবন্দের অনুকরণে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। তখনকার নিখিল ভারতের আলিমে হক্কানি যুগশ্রেষ্ঠ বুজুর্গ হযরত মৌলানা ফখলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই এবং সুযোগ্য শিষ্য দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার প্রচার প্রসারকারী বাস্তবায়নের সংগ্রামী অগ্রনায়ক আশিকে কুরআন হযরত আল্লামা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাই বাংলাদেশের দেওবন্দি তরিকায় মাদ্রাসা প্রতিষ্ঠায় আগ্রহী ভূমিকা গ্রহণ করেন। তার ঐকান্তিক প্রচেষ্টা ও সুদূর প্রসারী প্রচেষ্টার ফলে এবং হযরত মৌলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই ও হযরত মৌলানা সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহির সক্রিয় সক্রিয় সহযোগিতায় এবং হাকিমুল উম্মত হযরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ নির্দেশে হযরত শাইখুল ইসলাম হযরত মৌলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাই তেরোশো পনেরো হিজরি মোতাবেক আঠারোশো সাতানব্বই ইংরেজি সনে চট্টগ্রাম জেলার হাটহাজারীতে ইসলামী শিক্ষা কেন্দ্র দারুল উলুম মঈনুল ইসলাম শিক্ষা কার্যক্রম শুরু করেন। সর্বপ্রথম তিনি হাটহাজারী থানা সদর হতে তিন কিলোমিটার দূরে চারিয়া গ্রামে স্থানীয় ছেলে মেয়েদেরকে শিক্ষাদান করতে করতে থাকেন। অতঃপর হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাই ও হযরত মৌলানা সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের পরামর্শে চারিয়া গ্রাম হতে স্থানান্তর করে হাটহাজারী বাজারের ফকির মসজিদের পার্শ্বস্থ মীরেরহাট আনুমানিক তেরোশো সতেরো হিজরি মোতাবেক আঠারোশো নিরানব্বই ইংরেজি সনে কোনো এক সময় নবপর্যায়ে মাদ্রাসা চালু করেন। অনিবার্য কারণে কারণবশত উক্ত স্থান হতে মাদ্রাসা স্থানান্তর অবশ্যত হয়ে ওঠে। হেন স্পর্শকাতর পরিস্থিতিতে হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাই এবং হযরত মৌলানা সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ, হযরত মৌলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই এই তিন বুজুর্গের সাথে প্রত্যেক চাঁদের তেরো তারিখে এই নিয়মে পূর্ণ এক বছর যাবৎ মৌলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ স্থায়ীভাবে মাদ্রাসা চালুকরণ ও মুসলমানদের দ্বীনি অবস্থায় সংশোধন সম্পর্কে পরামর্শ করতে থাকেন। এই সময় কিছুদিনের জন্য হাটহাজারী বাস স্টেশনের দক্ষিণ পার্শ্বস্থ জাডুয়া দীর্ঘের মসজিদের পাশে মাদ্রাসায় তালিমের কাজ আঞ্জাম দেন। অতঃপর আল্লাহ পাকের মেহেরবানিতে একনিষ্ঠ প্রচেষ্টায় সুদীর্ঘ এক বছর পরামর্শের বরকতে স্থানীয় দিনদার দানশীল ব্যক্তিত্ব মরহুম গুলবদন জমাদারের স্ত্রী পুত্রগণের বদান্যতায় মাদ্রাসা স্থায়ী গৃহ নির্মাণের জন্য জায়গা প্রাপ্ত হন এবং ওই স্থানে হযরত মৌলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তেরোশো উনিশ হিজরি মোতাবেক উনিশশো এক ইংরেজি সনে স্থায়ীভাবে মাদ্রাসা স্থাপনের সর্ব সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেন।
দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীকে কেন্দ্র করে এদেশে হাজারো হাজারো দ্বীনি মাদ্রাসা, মক্তব, খানকা, মসজিদ, ইবাদতখানা প্রতিষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন হাদিস তথা ইলমে ওয়াহারির অসাধারণ প্রচার প্রসারে রয়েছে হয়েছে। প্রত্যক্ষণভাবে এই প্রতিষ্ঠান থেকে হাজার হাজার ওলামায়ে কেরাম তৈরি হয়ে দেশে বিদেশে আনাচে কানাচে দ্বীনের বিভিন্ন পর্যায়ে খেদমতে নিয়োজিত আছেন। দারুল উলুম হাটহাজারী শিক্ষা বিভাগে শিশু শ্রেণী থেকে স্নাতক স্তর পর্যন্ত নিম্নোক্ত বিভাগসমূহ শিক্ষাদান করা হয়, যথা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, বিশেষ বিশেষত তাফসির বিভাগ, হাদিস বিভাগ, ফিকাহ তথা ইসলামী আইন ও গবেষণা বিভাগ, তাজবিদ ও কিরাত বিভাগ, আরবি সাহিত্য বিভাগ এবং বাংলা সাহিত্য ও গবেষণা বিভাগ অন্যতম।